তো গাইস, তো এই যে আমরা চলে আসলাম একটা ছাদে পাইপ ফেলার জন্য।
चड्ढा समझाओ इसे, समझाओ। ऐसे खिलौने बाजार।
এই যে আমাদের পাইপ, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের পাইপ। আর আমরা ফেলবো এই যে এইখানে পাইপটা ফেলবো আমরা। তো অবশ্যই তোমাদেরকে দেখাবো পাইপ ফেলাটা। এখন চলো। আর গাইস এই যে এটা হচ্ছে বাড়ি, আর আমরা এই বাড়িতে এখন কাজ করবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই বাড়ির ভিউটা ভিতর থেকে। এই যে একটা, এটা হচ্ছে একটা ছোট রুম, আর সামনে কতগুলো বাঁশ আছে অবশ্যই তোমরা তো। এই সাইডটা হচ্ছে কিচেন। আর আমরা এখানে চলে আসলাম পাইপ ফেলার জন্য। সিঁড়িটা দেখো কত সুন্দর সিঁড়ি। আর এই যে এটা হচ্ছে আমার মামা কাজ করছে এখানে। আর গাছ তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি ডিজাইনটা দেখো, এই মিস্ত্রিটাকে তোমাদেরকে দেখায়। যদি সিঁড়িটা ভালো লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করবা, তোমাদেরকে নাম্বারটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে মিস্ত্রি দুজন, সিঁড়ি ডিজাইনের মিস্ত্রি। আর আমি তোমাদের দেখানোর চেষ্টা করি যে বাড়ির ছাদটা কত বড়। এটা হচ্ছে সামনের ডিজাইন। আর পাইপ ফেলার পরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো গাইস তোমরা এই যে পাইপটা দেখো কত সুন্দর সাদা, তোমাদের দেখানোর চেষ্টা করি। পাইপটা পাইপটা দেখো কত সুন্দর। আর এই যে আমার হেল্পারটাকে দেখো, কাজ টাজ করে না, খালি ঘাসতে এসে বলেছে।